নমস্কার, আমি বর্ণালী, আপনারা আছেন the eternal sky, অনন্ত আকাশের মাঝে আর নিজের মাঝেও আকাশকে রাখুন। আজ একাদশী তিথিতে আপনাদের শোনাব শ্রীকৃষ্ণের একটি leela kahini. আপনারা অনেকেই হয়তো ekadashi vrat পালন করেন। একাদশীর সাথে শ্রীকৃষ্ণের একটি সম্পর্ক তো আছেই, কিন্তু বলুন তো ekadashi তিথির সঙ্গে শ্রীকৃষ্ণের বাঁশির কি সম্পর্ক? আজ বলবো আপনাদের সেই কথাই। আর আমাদের অনুষ্ঠান ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। খেয়াল করে দেখবেন শ্রীকৃষ্ণের বাঁশির একটা মাথা একটু মোড়ানো থাকে। অনেকেই এটিকে ময়ূর ভেবে ভুল করলেও এটি আসলে makar মাছ। makar মাছকে এক প্রজাতির মাছ মানা হয় যা জলে থাকে। কিন্তু শ্রীকৃষ্ণের বাঁশিতে মকরের স্থান কেন হলো জানেন কি? gopal যখন নন্দগৃহে বেড়ে উঠছিলেন সেই সময় একদিন মা যশোদা ভুল করে একাদশীর দিন ভাত রান্না করেছিলেন। রান্নার পর মনে পড়ে একাদশীতে কেউ অন্ন গ্রহণ করবেন না। চিন্তিত হয়ে মা যশোদা অন্ন নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লেন। মানুষ তো দূর, কোনো পশু পাখিও এই অন্ন গ্রহণ করল না। ভারাক্রান্ত মনে একটি জলাশয়ের কাছে এসে তিনি বসে ভাবতে লাগলেন, একাদশীতে ভাত রান্না করে খুব বড় ভুল করে ফেলেছেন। এমন সময় তিনি জলাশয়ে একটি makar মাছকে লাফালাফি করতে দেখলেন। তখন তিনি ভাবলেন, এই makar মাছকে একবার জিজ্ঞাসা করে দেখি। তারপর মা যশোদা makar মাছকে বললেন, হে makar মাছ, আমি ভুল করে অন্ন রান্না করে ফেলেছি। আজকের দিনে এই অন্ন ভক্ষণ মানে সহস্র পাপ ভক্ষণ করা। কিন্তু আমি নিরুপায়, কেউ গ্রহণ করতে চায় না। হে makar মাছ, তুমি কি গ্রহণ করবে? তখন makar মাছ উত্তরে বলে, হ্যাঁ, আমি ভক্ষণ করব, তবে আমার একটি শর্ত আছে। makar মাছ জানায়, একাদশীতে অন্ন ভক্ষণ করলে সহস্র পাপ হবে, আর সেই পাপ থেকে মুক্তি দেবে তোমার gopal. আমাকে গোপালের বাঁশিতে স্থান দিতে বলো। গোপালের বাঁশি স্পর্শ করলে আমার সহস্র পাপ পুণ্যে পরিণত হবে। তখন মা যশোদা এই শর্তে রাজি হলেন আর makar মাছ অন্ন গ্রহণ করল।
এরপর মা যশোদা পুরো ঘটনা gopal কে খুলে বললেন আর বললেন কিভাবে তিনি নিজে পাপমুক্ত হলেও makar মাছ সেই পাপের ভাগীদার হল। সব শুনে শ্রীকৃষ্ণ বললেন, আজ থেকে makar মাছ সর্বদা আমার বাঁশিতে স্থান পাবে। যেখানে শ্রীকৃষ্ণের বাঁশি থাকবে সেখানেই makar থাকবে। তাকে ছাড়া শ্রীকৃষ্ণের বাঁশি সম্পন্ন হবে না। আর এই কারণেই সর্বদা শ্রীকৃষ্ণের বাঁশিতে makar থাকে। জয় শ্রীকৃষ্ণ।